পৌর জলে পোকা, বালুরঘাটে তৎপর বিধায়ক, তির্যক মন্তব্যে বিঁধলেন শাসককে। পৌরসভার জলে পোকা, আতঙ্ক ছড়ালো বালুরঘাট শহরের নামাবঙ্গী এলাকার ভেস্ট কলোনিতে। আঠাশে এপ্রিল বাসিন্দারা দেখেন সরবরাহকৃত জলের মধ্যেই পোকা ঘুরে বেড়াচ্ছে। জল কিভাবে ব্যবহার করবেন তা নিয়েই চরম সংশয়ে পড়েন এলাকাবাসী। খবর ছড়াতেই বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে হাজির হন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী। তিনি স্থানীয় বাসিন্দা রুমকি দত্ত ও স্বাগতা ভাদুড়ীর সঙ্গে কথা বলেন। অভিযোগ, তাদের বাড়ির জলের মধ্যেও পোকা রয়েছে। বিধায়কের কটাক্ষ, জল থেকে মাছ বেরোলে ভালো হতো, পোকা বেরিয়েছে। কেউ বলছে ওটা জোক, কেউ বলছে না তা ভগবান জানে। অভিযোগ, পোকাযুক্ত জল পান করার ঝুঁকি নিতে পারছেন না মানুষ, বাধ্য হয়ে জল কিনে খেতে হচ্ছে। এক এক মাসে জলের পেছনে খরচ হচ্ছে পাঁচশো টাকারও বেশি। মধ্যবিত্ত পরিবারগুলোর পক্ষে এই খরচ টানা মুশকিল। বিধায়কের প্রশ্ন, শাসক দলের হাতে পৌরসভা, তাহলে এই অবস্থা কেন? ঘটনার পর থেকেই ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। তাদের পাশে দাঁড়ানোর জন্য বিধায়কের তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন অনেকে। পৌরসভার তরফে যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি।
এখানে পৌরসভা দুরকম জল দেয়, একটা হচ্ছে পানীয় জল আর একটা হচ্ছে এমনি জল। এই পানীয় জল, পানীয় যখন বলছি তখন খাওয়ার উপযোগী। তো আমি ন নম্বর ওয়ার্ডে গিয়ে দুটি বাড়িতে, একটা বোধহয় স্বাগতা ভাদুড়ী আর একটা রিঙ্কি দত্ত, এরকম কিছু হবে, ওদের বাড়িতে গিয়ে খোঁজ নিলাম। যেটা হলো, জল যে আসছিল তিন চার দিন আগে, ওই জলের মধ্যে পোকা বেরিয়েছে। তো এখন পোকা তো এরা ডার্মাটোলজিস্ট নন, সুতরাং ডার্মাটোলজিস্ট না তো কি বলে ইনসেক্টসের সম্বন্ধে যারা বিশেষজ্ঞ, কিন্তু ওদের দেখে মনে হয়েছিল জোঁক না পোকা একটা কিছু হবে, কিন্তু ওই রকম থাকাতে তো পানীয় জল নয়। তো সেটাই যেটা আমার খারাপ লাগলো সেটা হচ্ছে পানীয় জল বলে সরবরাহ করছে, কিন্তু ওই জল খাওয়ার তো সাহস হচ্ছে না, তার ফলে ওরা জল কিনছে। একটা সাধারণ মধ্যবিত্ত পরিবার, তাদের দুদিনে একটি করে ড্রাম লাগে, যেটার দাম পঁচিশ টাকা। তো পনেরোটা ড্রাম যদি লাগে মাসে, তার মানে তো হয়ে গেল পনেরো ইন্টু পঁচিশ, তো প্রায় কত হয়, পনেরো ইন্টু পঁচিশ, চোদ্দো পনেরো পাঁচ পনেরো পঁচাত্তর, হ্যাঁ তো তিনশো পঁচাত্তর টাকা, চারশো টাকা মতো তো জলে চলে যাচ্ছে। তো এ সম্বন্ধে পৌরসভা কী করছে আমি জানি না।
তো জলে নিশ্চয়ই যখন পাইপ লাগানো হয়েছিল, পাইপে কোথাও ফুটো আছে, ওখানে তো আকাশ থেকে পড়েনি পোকা, ওই পাইপের মধ্যে পোকার বাস আছে এবং ওই একদিন বেরিয়েছে তারপর আর বেরোয়নি, তাতে তো নিশ্চিন্ত হওয়ার কোনো কারণ নেই, সমস্যার তো সমাধান দরকার। এইটাই দেখলাম। তো পুরসভা কি করছে তো বুঝতে পারছি না।
আর কি মনে করতো, মানে কোথা থেকে এলো পোকাটা, কি মনে করছেন?
না, পোকাটা কি আমি জানি না। পোকাটা ওই আরেকটা বললো যে জোঁকের মতো দেখতে, কেঁচোর মতো দেখতে এবং জোঁকের মতো হাঁটে, তা আমি ওটা বলতে পারবো না। যাই হোক, ওটা রায়খোর মাছ নয় যে খাওয়া যাবে।
Thank you.